আসসালামু আলাইকুম। আমাদের বি ইউনিটের প্লাস্টারের কার্যক্রম চলছে। ফার্স্ট টাইম সিমেন্ট বালি আনা হয়েছে। এই যে এটা একটু ওপেন করো তো। কেমিক্যালও আনা হয়েছে, সমস্ত কেমিক্যাল সহ যে অবস্থায় প্লাস্টার করার কথা ইনশাল্লাহ সেইভাবে হচ্ছে। এটা বি ইউনিট দোতলা। ওই যে ওরা মোটামুটি মিক্সিংয়ের জন্যে কাজ শুরু করছে, দেওয়ালে গ্যারাডিন মারতেছে, যেহেতু অটোমিক্স ছিল গ্যারাডিন দিয়ে এটা প্লাস্টার করলে প্লাস্টারটা ভালো ধরে। ওদের কাজের কোয়ালিটি মোটামুটি ভালো। এই যে হাবিব ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা। হাবিব ভাইয়ের সমস্যা, কয়দিন বালু চাইছিল, বালি সঠিক টাইমে আসে নাই, আজকে বালু এসে গেছে। হাবিব ভাই, এটা শেষ হতে কতদিন লাগবে এই বি ইউনিট?
5 দিন লাগে, 5 দিন।
বি ইউনিট শেষ হইতে হাবিব ভাই বলছে 5 দিন লাগবে। হাবিব ভাই, কয়জন মিস্ত্রি আছে আজকে? 10 জন। 10 জন মিস্ত্রি কাজ করতেছে। আর হাবিব ভাই বলছে যে ওই প্লাস্টিক উডের যে দরজা আছে এইগুলি এনে দেওয়ার জন্যে। আর প্লাস্টিকের দরজা নাকি হাবিব ভাই ইয়া করতে পারবে না, ওই লাগাইতে পারবে না। এটা যে কোম্পানির সাথে কথা বলবেন তারা ওই ড্রিল মেশিন নিয়ে আসবে এবং ফিটিং করে দিয়ে যাবে। এই বিষয়টা মাথায় রাখবেন যে প্লাস্টার যেহেতু শেষ হচ্ছে, আর এসির লাইন 3 রুমে হওয়ার কথা। এই বিষয়টা আলামিনের সাথে কথা বলে কালকে বললাম, বলছে যে এগুলো করে দিবে, কিন্তু হাবিব ভাই জানে না বলে যে কোনটাতে এসি আছে কোনটাতে এসি নাই। তো এটা আলামিনরে আমি বলে দিব যে রুমটাতে এসির লাইন কাটে নাই ওইটা আপাতত বাদ রাখতে, এসির লাইন কেটে তারপরে প্লাস্টার করতে। মোটামুটি এই দুই রুমে এসির ইয়া করা আছে।
কাটছে, কাট দিছে।
এটা গেস্ট রুম, গেস্ট এই ইয়া ভাই, হাবিব ভাই, এই গেস্ট রুমটা করার আগে এই ওটাতে দেখলাম এসির ইয়া করা নাই। আলামিনের সাথে একটু কথা বলে যে জায়গায় এসি হবে জায়গাটা খালি রাখো অথবা দেরি করো।
ইলেকট্রিক মিস্ত্রি আছে না, সাথে কথা বলেন।
হুম হুম না না, আপাতত কথা বলা হয়েছে কাল অথবা পরশু আসবে। তো আচ্ছা, আমি কথা বলবো নি। তোমাদের এটা কত ইস্টু কততে দিচ্ছ?
4টা বালু একটা সিমেন্ট।
আমাদের এই
12 বালু আছে, 3টা সিমেন্ট দিছি।
চার একের মাল।
4 একের মিক্সিংয়ে আমাদের ইয়া ঢালাই হচ্ছে। যেই ইয়া আছে, ম্যাটেরিয়াল আছে, এটা দিয়ে কি কমপ্লিট হবে না আরও লাগবে?
না, আরো লাগবে।
ওই ইয়া কেমিক্যাল শেষ হয়ে গেছে না আছে ওই ভিতরে?
স্টোরে আছে।
আচ্ছা, তাহলে কখনো এই প্লাস্টারে কেমিক্যাল না দিয়ে কাজটা কমপ্লিট করে না। যদি না থাকে, এখানে যারা সবসময় তদারকি করে তাদের সাথে বলো। বি ইউনিটের
সিমেন্ট আনছে এবারে 100 100। কোনো কাগজ মাগজ বাঁচা লাগবে না। খালি দেখ কোথায় কোথায় কাজ।
এটা কি ইয়া স্পেশাল না ইয়া নর্মাল?
স্পেশাল।
স্পেশালের প্যাকেট হয় না?
বালু বললে যখন ই করো তো মাথাটা একটু ভেঙে দিতে হবে, মাথাটা ভেঙে দিয়ে তারপরে বালু করে সিমেন্ট বানাবে।
আচ্ছা, ঢালা।